সবার প্রথমে আজকে কে খেলবে? মৌ। তিনটে ফ্লিপ করো আর এক হাঁড়ি বিরিয়ানি নিয়ে যাও। হয়নি, চলে যাও চলে যাও চলে যাও। এইবার কে আসবে? আচ্ছা চলে এসো Arpita. তিনটে ফ্লিপ করতে পারলে তবে তুমি পাবে বিরিয়ানি, নাহলে ক্যাচ কলা। চলে যাও চলে যাও। এইবার কে আসবে? শাশুড়ি মা। তিনটে ফ্লিপ করতে হবে। এক, বাহ সুন্দর সুন্দর। দুই, হাততালি দাও। হয়নি হয়নি হয়নি। এইবার কে? রিম্পা। তিনটে ফ্লিপ করতে পারলে এক হাঁড়ি বিরিয়ানি। নিচে হবে না বস, নিচে হবে না। নিচে দাঁড়িয়েছে, আমার দিকে তাকাচ্ছে, হবে? আচ্ছা নীলি, মানে পতিদেবের নাম নিয়ে শুরু করে দাও। তিনটে ফিলিপ, ঠিক আছে? তিনটে ফিলিপ, নাম নাও, তালি হবে। নাও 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 নাও। এক, বাহ সুন্দর, হাততালি দাও। দুই, আরে হাততালি দাও জোরে। এইবার আর নেয়নি। মৌ চলে এসো। তিনবার ফিলিপ করতে পারলে বিরিয়ানির হাড়ি তোমার। হয়নি, চলে যাও চলে যাও, পেছনে চলে যাও। Arpita দেখি, হয়নি হয়নি, অত সোজা নয়, বুঝেছো? অত সোজা নয়। হয়নি হয়নি। দেখি এবার রিম্পা কি করে, দেখি রিম্পা কি করে। হয়নি, চলে এসো নীলি, চলে এসো
আসছে।
নীলি। নাও তিনবার ফিলিপ, তিনবার ফিলিপ।
হবে হবে, নাও।
এক, বাহ, হাতে নাও নাও নাও।
হাততালি দিও না, হাততালি বলো না ওরকম। ঠিক আছে, ভালো না।
এ জেসে মেয়ে নয় ল, এ কিরণমালা।
এবার হবে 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 হবে।
নাও লাস্ট। তুমি পেয়ে যাচ্ছ এক হাঁড়ি বিরিয়ানি। যে কোনো একটা হাঁড়ি তুলে নাও,
আমি এই পাশেরটাই নিই।
নিয়ে নাও নিয়ে নাও। বাহ, এইবার কে?
এবার নীলির পরে কে? এবার এবার মৌ।
মৌ চলে এসো। দেখি মৌ, ফিলিপ করো, ফিলিপ করো দেখি।
আমার খালি নিচে পড়ছে, হবে না।
হয়নি হয়নি। এইবার কে?
এবার আমি।
Arpita.
হ্যাঁ,
দেখি Arpita, আটা থাকলে হয়ে যেত, আটা নেই তো ওই জন্য হচ্ছে না।
এক,
নাও দুই তিন, তিন, জোরে হাততালি দাও, হাততালি দাও জোরে।
দুই,
নাও যে কোনো একটা হাঁড়ি তুলে নাও, দেখার কিছু নেই, সব সমান, সব হাঁড়ি সমান।
বড় হাড়ি নেই। আমার একটা।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও। এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা মানেই এক, বাহ সুন্দর।
পুরনো চাল।
দুই, হয়নি।
কি সুন্দর। নাও নিম্পা।
এইবার রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
এক।
হয়নি হয়নি। নীলি চলে আসো। নীলি এইবার দেওরের নাম করে নাও। এতক্ষণ পতিদেবের নাম করে তো হলো একটা হাড়ি, এবার দেওরের নাম।
নীলি দেওয়ার আছে?
নীলির দেওর আছে?
হ্যাঁ, বাংলাদেশে। ও বাবা, বাংলাদেশে
আচ্ছা, আর বন্ধুরা তোমরা কে কে নীলির দেওর হতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।
দেওয়ালের নাম নিয়ে হয় দেওয়ার এখন নেই।
দেখি, হয়নি হয়নি।
আমি একটু রেখে নি, তারপরে ফ্লিপ করি, তাহলে ভালো করে হবে।
আমারটা মোটা হচ্ছে না।
ধরে নি।
আচ্ছা দেখি এবার।
এক, দুই,
এক এক দুই দুই। জোরে হাততালি, জোরে হাততালি।
নেবো কি করে?
আমি কি জানি, রেখে আসো।
এটা রেখে আসবো।
দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে না, যে কোনো একটা হাড়ি নিয়ে নাও।
আরে বাঁচাবাচি একটা নিলেই হলো।
এইবার কে, এইবার কে দেখি।
শাশুড়ি মা না, ও
শাশুড়ি মা, হয়নি হয়নি হয়নি। দেখি আজকে দু হাঁড়ি বিরিয়ানি পেয়েছে Arpita, নীলি পেয়েছে এক হাঁড়ি, আর রিম্পা এখনো পায়নি, শাশুড়ি মাও পায়নি, ননদও পায়নি।
একদম। শাশুড়ি মা রিম্পা মনে হচ্ছে পাবে না। না নীলি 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 নীলু আবার মানে দুহারিতে পৌঁছে যাবে।
এইবার কে নীলি চলে এসো।
তাড়াতাড়ি নাও।
দেখি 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 নীলি, দেওরের নাম নিয়ে। এক, চলো চলো চলো, তোমাকে সব দেওররা সাপোর্ট করছে, তাড়াতাড়ি নাও।
এক, বাংলাদেশের দাওর। দুই, কেউ করেনি, কেউ করেনি।
ও
সাপোর্টটা বেশি হয়ে গেল মনে হচ্ছে।
সুন্দর করে মৌ। তাহলে সোজা দাঁড়িয়ে নাও।
এইবার কে? নাম হবে না, হবে না।
ও আমি এটা আবার রেখে আসি। হ্যাঁ, তাহলে আমি আবার পাবো।
হ্যাঁ রেখে আসো, রেখে আসো, রেখে আসো।
এটা কিন্তু ঠিক না।
একদম দু কলসি মোহর নিয়ে নিয়েছে Arpita. দেখি দেখি, একটা একটা তোমার, একটা আমার।
জয় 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 ক্যামেরাম্যানের জয়, মানে আমার পতিদেবের জয়।
চলো এক, বাহ সুন্দর সুন্দর।
এক, তোমার জয় এটা, ঠিক আছে। দুই, যদি না পারে তুমি পাবে না।
দুই দুই।
ওই দেখো
তুমি তোমার কনফিডেন্স হেরে গেছে, যদি না পড়ে তারপরে তুমি চেলেছো, ঠিক আছে?
না মার হয়নি।
হয়নি। এইবার কে আসবে?
এবার রিম্পা, আমার মনে হয় হবে না।
রিম্পা। কি করছো রিম্পা, সবাই নিয়ে চলে যাচ্ছে। এক এক, এই দুই, হয়নি হয়নি। এইবারটা কে আসবে?
এবার নীলি যাচ্ছে।
নাও নীলি।
এবার কারোর জয় দেবে, কেউ ওকে সাপোর্ট করবে না, একাই করবে।
দেখি, এক এক, হয়নি।
এক,
ওই দেখো কেউ সাপোর্ট করেনি বলছো না? আরে দেওর ছাড়া বৌদিরা জোর পায় না, ঠিক আছে?
দেখি দেখি আমাকে দাও, তাহলে আমাকে কে জোর দেবে?
ঠিক তো বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো। তোমাকে আমি রয়েছি, দাদা থাকতে দেওররা আসে না। না, এক এক, দুই দুই, তিন।
এক, দুই,
বাহ সুন্দর সুন্দর, তুমি পেয়ে যাচ্ছ এক হাঁড়ি।
তিনটে হাড়ি,
আমার বৌদি হাড়ি নিয়ে হাড়ি বাড়ছে।
তিনটে হাড়ি আমার।